আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার প্রিয় শিক্ষার্থীরা, আমার প্রিয় বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম যে আজকের ক্লাসটা আমরা এলিমেন্টস অফ the সেন্টেন্সের উপর নেব। তো এলিমেন্টস অফ the সেন্টেন্সের ইম্পর্টেন্স নিয়ে আগের ক্লাসে আমরা কথা বলেছি। আজকে আর ইম্পর্টেন্স নিয়ে কথা বলতে চাই না, সরাসরি ক্লাসে ঢুকতে চাই। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আজকে আমাদের ক্লাসটা যে এলিমেন্টস অফ the সেন্টেন্সের উপর হবে। এখন চলো আমরা এলিমেন্টস অফ the sentence কয়টি, বাক্যের উপাদান কয়টি সেটা নিয়ে আমরা কথা বলি। আমার প্রিয় শিক্ষার্থীরা মনে রাখবা, একটা সেন্টেন্সের মধ্যে যতগুলো অংশ আছে সেই অংশগুলো কোনোটা সাবজেক্ট, কোনোটা ভার্ব, কোনোটা অবজেক্ট, কোনোটা কমপ্লিমেন্ট, কোনোটা অ্যাডভার্বিয়াল। তার মানে হচ্ছে একটা সেন্টেন্সের এলিমেন্ট হচ্ছে পাঁচটা: subject, verb, object, complement, adverbial. আমরা এগুলোকে সংক্ষেপে মনে রাখি S V O C A, অর্থাৎ এস বি এস দিয়ে, অর্থাৎ এস এ সাবজেক্ট, ভিতে ভার্ব, ওতে অবজেক্ট, সিতে কমপ্লিমেন্ট, এতে অ্যাডভার্বিয়াল। এই পাঁচটা হচ্ছে সেন্টেন্সের এলিমেন্ট। আমরা এই পাঁচটা এলিমেন্টকে একটু ভাগ করে ক্লাস নিতে চাই। আজকের ক্লাসে আমি তোমাদেরকে দেখাতে চাই শুধু সাবজেক্ট এবং ভার্ব, এই দুইটা এলিমেন্ট। চলো আমরা আজকে সাবজেক্ট এবং ভার্ব চিনে আসি। সাবজেক্ট চেনার কিছু উপায় আছে, ভার্ব চেনার কিছু কিন্তু উপায় আছে। তো আমরা এই দুইটা জিনিস আজকে শিখব। সাবজেক্ট আমরা কিভাবে চিনব, ভার্ব আমরা কিভাবে চিনব। এজন্য তোমাদেরকে আজকে কিছু ছোট ছোট বাংলা বাক্য দেখাই। একটু ভয় পেতে পারো যে স্যার আমরা তো ছোট ছোট বাক্যগুলোতে অনেক সময় ভার্ব আইডেন্টিফিকেশন করতে পারি, ফাইন্ড আউট করতে পারি, বড় সেন্টেন্সগুলোতে আমরা কিভাবে করব? সেন্টেন্স যতই বড় হোক না কেন, it doesn't matter for you. বরঞ্চ এখানে মূল বিষয়টা হচ্ছে তুমি সেন্টেন্সের সাবজেক্ট বের করতে হলে কোন জায়গায় বা কাকে তোমাকে নক করতে হবে। মনে রাখবা, সেন্টেন্সের সাবজেক্ট যদি বের করতে চাও তোমাকে নক করতে হবে সবসময় ভার্বকে। এখানে সেই কথাটা নোট আকারে লেখা আছে। একটা সেন্টেন্সের তুমি যদি সাবজেক্ট খুঁজে বের করতে হয় তাহলে তুমি ভার্বকে প্রশ্ন করবা, ভার্বের কাছে প্রশ্ন করবা কে বা কারা বা কি দ্বারা। এই তিনটা জিনিস দ্বারা তুমি ভার্বকে প্রশ্ন করবে। এখন তোমার প্রশ্ন জাগবে, আমি তো সেন্টেন্সের মধ্যে কোনটা ভার্ব সেটাই চিনি না। ইনশাআল্লাহ আজকের ক্লাসে তুমি সেটা শিখে ফেলবা। চলো আমরা একটা সেন্টেন্সের মধ্যে ভার্ব কিভাবে নির্ণয় কর সেটা একটু দেখে আসি। তবে একটা বিষয় বলে রাখি, বাংলা বাক্যে অনেক সময় ভার্ব দেখা যায় না, আরবি বাক্যে কিন্তু অনেক সময় ভার্বই থাকে না। বাংলা বাক্যে ভার্ব দেখা দেখা না গেলেও ওই বাক্যে কিন্তু ভার্ব আছে। আরবি বাক্যে অনেক সময় ভার্ব ছাড়াও, অর্থাৎ ফেল ছাড়াও কিন্তু জুমলা বা কালাম হয়। আরবিতে হয়, কিন্তু ইংলিশ এবং বাংলায়, ইংলিশে সবসময় ভার্ব লাগে, বাংলায় কিন্তু ভার্ব দেখা যায় না, তবুও কিন্তু বাক্য হয়। এই যে একটা সেন্টেন্স তোমরা এখানে লক্ষ্য করেছো, তিনি একজন ডক্টর, তিনি একজন ডাক্তার, এই যে একটা সেন্টেন্স, এই সেন্টেন্সের মধ্যে কিন্তু একটা ভার্ব আছে, কিন্তু দেখা যায় না। এই সেন্টেন্সের মধ্যে একটা কিন্তু পরবর্তী সেন্টেন্সের মধ্যে কিন্তু একটা ভার্ব আছে, আলামিন ধীরে হাঁটে, এখানে কিন্তু একটা ভার্ব আছে কিন্তু দেখা যায়। সেই ভার্বটা কি? ভার্বটা হচ্ছে হাঁটে। তাহলে এখানে হাঁটে হচ্ছে ভার্ব। তিনি একজন ডাক্তার, এখানে হচ্ছে তিনি হন, তিনি হন, এই হন কিন্তু এখানে একটা ভার্ব আছে। এরপর আমরা ইংরেজি শিখছি, এখানে শিখছি হচ্ছে ভার্ব। তার কথা আমাকে বিরক্ত করেছিল, এখানে বিরক্ত করেছিল এটা হচ্ছে ভার্ব। আমি প্রায় ঘুমিয়ে পড়েছিলাম, এই ঘুমিয়ে পড়েছিলাম এটা হচ্ছে ভার্ব। তাহলে আমরা ভার্ব বাংলা বাক্যের মধ্যে চিনতে পারলাম। এখন আসো এই ভার্বকে প্রশ্ন করো কে বা কারা দ্বারা, সেই বলে দিবে সাবজেক্ট কে। অতএব এই হনকে প্রশ্ন করো কে হন, সেই বলে দিবে তিনি, তিনি হন, অতএব এটা সাবজেক্ট। কে হাঁটে, হাঁটাকে প্রশ্ন করেন কে হাঁটে, সে বলবে আলামিন হাঁটে, আলামিন সাবজেক্ট। আমরা ইংরেজি শিখছি, কে শিখছে, সেই বলে দেবে আমরা শিখছি, তাহলে আমরা হলো সাবজেক্ট। সুতরাং আমরা বুঝতে পারলাম যে ভার্বকে প্রশ্ন করতে হবে কে বা কারা দ্বারা, তাহলে সেই সাবজেক্টের কথা বলে দিবে যে সেন্টেন্সে এটা হলো সাবজেক্ট। তো আমরা এই যে বাক্যগুলো দেখলাম, বিরক্ত করেছিল, বিরক্ত করাকে প্রশ্ন করো, প্রশ্ন করলে সে বলে যে তার কথা আমাকে বিরক্ত করেছিল, কিসে বিরক্ত করেছিল? তার কথা, তাহলে তার কথা এটা হলো সাবজেক্ট। আমি প্রায় ঘুমিয়ে পড়েছিলাম, কে ঘুমিয়ে পড়েছিল? আমি, তাহলে এটা হলো সাবজেক্ট। তাহলে আমরা ভার্বও চিনতে পারলাম, সাবজেক্টও চিনতে পারলাম। এবার চলো আমরা আরও চারটা বাক্য দেখে আসি। এই বাক্যগুলো আমি তোমাদেরকে বলবো না যে এই সেন্টেন্সের মধ্যে কোনটা ভার্ব কোনটা সাবজেক্ট, তোমরা সেটা বলবা, আর আমি তোমাদেরকে একটু ইনস্ট্রাকশন দেবো, তোমাদেরকে একটু সহযোগিতা করবো। আমি ছাত্র, এই বাক্যের মধ্যে কিন্তু ভার্ব নাই। আমি ছাত্র মানে নিশ্চয়ই তোমাকে বলতে হবে বা তুমি বলবা আমি ছাত্র মানে আমি হই ছাত্র। সুতরাং এখানে হই একটা ভার্ব উহ্য আছে, তাহলে হইকে প্রশ্ন করো কে হয়, সে বলবে আমি হই, তাহলে আমি সাবজেক্ট। সে শিক্ষিত, তার মানে সে হয় শিক্ষিত। হয়কে প্রশ্ন করো কে শিক্ষিত হয়, কে হয় শিক্ষিত, সে বলবে সে শিক্ষিত, সে হয় শিক্ষিত, সুতরাং সে হচ্ছে সাবজেক্ট। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, এখানে আমি হলো সাবজেক্ট। আমি কাজটি শেষ করেছি, এখানে হলো আমি হলো সাবজেক্ট, আর শেষ করেছি এটা হচ্ছে ভার্ব। দুটো এলিমেন্ট নিয়ে আজকে কথা হয়েছে। আশা করছি আগামী ক্লাসটা আমরা অবজেক্টের উপর নেব এবং অবজেক্টের রিলেটেড যত সুন্দর সুন্দর কথা আছে, লেকচার্স আছে, সেগুলো তোমাদেরকে আমি শিখাবো। সে পর্যন্ত ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।